আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে এলাম বালিপাড়া আউলিয়ানগর স্টেশনে। তো আজকে আপনারা দেখবেন রেল স্টেশনে একটা ট্রেন ডাইরেক্ট লাইনে দাঁড়িয়ে আছে, তো আরেকটা ট্রেন ঢুকতেছে। তো
তারপর আমার ভিডিও নাই,
মানুষ কিভাবে ট্রেনে উঠে, তো আজকে এটাই আপনাদেরকে আমি দেখাবো। তো দেখেন যাইতেছি, ওই যে ট্রেন খাড়া, দেখেন কাছাকাছি যাইতেছি, আপনাদেরকে দেখাবো বলে। আউলিয়ানগর স্টেশন।
আমার কাছে ভাল লাগছে, লাউ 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 লাউ।
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগে সোজা।
ট্রেনটি দাঁড়িয়ে আছে, আর একটা ট্রেন ঢুকতেছে বলে।
ভিডিও দুটা হয় আমার তো হালা নিয়ে একটা ভিডিও।
দেখেন ট্রেন কতটা লম্বা। তো 2-2.5 মিনিট ধরে হাঁটতেছি, এখনো শেষ করতে পারতেছি না।
মেয়ে করে দেখছি, দুই তিনটা মেয়ে দেখছি।
তো কাছাকাছি আইসা পড়ছি। এই দেখেন লালপরি, নীলপরি। অবশেষে গাড়ির শেষ পর্যন্ত চলে এলাম। এটা হলো গাড়ির শেষ, দেখেন কতটুকু লম্বা ট্রেন। এটা হচ্ছে আপনার কম্পিউটার, এদিক দিয়ে সোজা যাবে ঢাকা, একবারে সোজা ঢাকা চলে যাবে।